সাইন্টিফিক ব্যাখ্যায় চলে যান। সাইন্টিফিক ব্যাখ্যায় কি বলছে? এই দেখুন, কাঁচা কথা দিয়ে পাকা অর্থ বুঝে নিন। এই পৃথিবীতে আমরা হিন্দু হই, মুসলমান হই, একই প্রসেসে এসেছি। প্রসেসটা কিরকম? প্রসেসটা এইরকম, বাবা মায়ের থেকেই আমাদের জন্ম। খুব কাঁচা কথা দিয়ে পাকা অর্থ। বাবার কোথা থেকে জন্মালাম, মায়ের কোথা থেকে জন্মালাম? আমরা সবাই কিন্তু ছিলাম বাবার বীর্য মধ্যে, মায়ের রজ মধ্যে। বাবার বীর্য আর মায়ের রজ দুটো মিলন হয়েছিল বলে তবে কিন্তু আমাদের এই গর্ভে আমাদের ঠাঁই পেলাম। একেবারে ন্যাচারাল কনস্টিটিউশন কি, তাই না? এটা প্রকৃতির সংবিধানে বলছে। ভেবে দেখুন, আমরা সবাই কিন্তু একই প্রসেসে এসেছি। তাহলে কোথায় ছিলাম? বাবার বীর্য মধ্যে, মায়ের রজ মধ্যে। এইবার জন্ম হলো এই পৃথিবীতে, এই মায়ের গর্ভে, এই ধরিত্রীতে আমরা আসলাম। ঠিক তার আগে কোথায় ছিলাম? রজবীর্যের জন্ম কোথায়? আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, সবাই দেখুন, এগিয়ে চলুন উপরের দিকে।
হ্যাঁ ভাই চলো,
কি রজবীর্যের বাবার নাম হলো রক্ত। রক্ত তোমার বাবার নাম? রক্ত বলবে আমার বাবার নাম হলো খাদ্য। কি হিন্দু হই, মুসলমান হই, খ্রিস্টান হই, জৈন হই, যাই হই না কেন, যে জাতের মানুষ হই না কেন, খাদ্য থেকে রক্ত।
একদম
এবার খাদ্যকে প্রশ্ন করো, তোমার বাবা মায়ের নাম?
বেশ বাবা,
খাদ্য বলবে আমার বাবা হলো সূর্য আর মা হলো এই ধরিত্রী। কি এই ধরিত্রীর বুকে দেখুন খাদ্যটা জন্ম হচ্ছে কিভাবে? আমি আপনি একটা খাবার জন্ম দিয়েছি, ধরুন কলা গাছটা আমার, পেঁপে গাছটা আমার, এ তো আমার কলা গাছ, আমার পেঁপে গাছ না। ও পেঁপে গাছটার কলা গাছটা তোমার নয়, ওটা প্রকৃতির সম্পদ। কে সৃষ্টি করেছে? সূর্যের ঔরসে পৃথিবীর গর্ভে। কি বাবা, এ তো আমি আপনি সৃষ্টি করেছি কি? ভেবে দেখুন। তাহলে সেইখানে দাঁড়াচ্ছে কি, এই পৃথিবীতে সৃষ্টিকে সূর্যের ঔরসে পৃথিবীর গর্ভে জন্ম হলো খাদ্য, আর খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে রজবীর্য, রজবীর্য থেকে আমাদের এই দেহ। তুমি হিন্দু হও, মুসলমান হও, যাই হও না কেন, এই প্রসেসে তোমার জন্ম। এইবার ভেবে দেখুন, ওই যে সূর্য আর পৃথিবী যদি সূর্য হয়, তাহলে সূর্য তোমার বাবার নাম। এইবার মজার জায়গা বাবা, আমরা আপনারা যারা এখানে সাইন্টিফিক মনোভাব নিয়ে যারা কীর্তন শোনেন, আস্তে বিজ্ঞান মনস্ক, আজকের ঘরে ঘরে তো ছেলেরা শিক্ষিত হয়েছে, কীর্তন কেন শোনে না?
সবার বাবা
ওই রাধাকৃষ্ণ নিয়ে শুধু ঘুম পাড়ানোর গান গাইয়ে গাইয়ে এখন আর হরিনাম শুনতে চায় না।
সর্বনাশ।
বুড়ো কটা এসে শুয়ে থাকে হরিবাসরে, হ্যাঁ, এসে বলে যাই একটু কি করবো লাস্ট জীবনে একটু হরিনাম শুনি। কটা ইয়ং ছেলে এখানে আছে কি কেউ? গুটি কয়েক দেখুন, আমরা সবাই একেবারে 40 পার করে, হ্যাঁ মোটামুটি পার করে ফেলেছি যারা, তারাই এসে কি করব। ভাবুন কেন ছোট ছোট বাচ্চারা শোনে না। নদিয়ার নিমাইয়ের বয়স কত ছিল যখন তিনি সন্ন্যাস নিয়েছিলেন? তখন তার বয়স ছিল মাত্র 24।
এখন 24 বছরের ছেলে একটা কীর্তনে বসে থাকুক দেখি, হরিবাসরে বসে থাকবে? যখন নাচা খোঁদা হবে তখন বসে থাকবে, যখন বলবে যে ফ্যান ফ্যানানি কান্না হচ্ছে বা চল বাড়ি চলে যাই। কি বিষয়টা ভালো করে বোঝার আছে। তাহলে হরিনামটা কেন আমরা শুনি না, বুঝি না? বিজ্ঞান মনোভাবে, বিজ্ঞান মনস্ক নিয়ে আমরা সেই কীর্তন করি না, আর করি না বলে তাই আমাদের আজ সেই সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। ভেবে দেখুন। এবার কোথায় গেলাম? সূর্যকে যদি প্রশ্ন করা যায়, সূর্য তোমার বাবার নাম? সূর্য বলবে আমি নিজে কোথায় আছি আমি নিজে জানি না, তবে এইটুকু জানি আমি মহাকাশের মাঝখানে আছি। এ বাবা, মহাকাশের মাঝখানে সূর্য আছে। মহাকাশ মানে কি? যার কোনো কুল নেই, কিনারা নেই, যার কোনো নারী নেই, নক্ষত্র নেই, আদি নেই, অন্ত নেই, কোনো ঠিকানা নেই, শূন্য। ভালো করে ভেবে দেখবেন। আজও নাসার বিজ্ঞানীরা কোটি কোটি গ্রহ নক্ষত্র আবিষ্কার করে ফেলেছে, পৃথিবীর ব্যাস, ব্যাসার্ধ, গোলার্ধ আবিষ্কার করেছে, কিন্তু কোন বিজ্ঞানী বলতে পারবে যে মহাকাশের ব্যাস, ব্যাসার্ধ, গোলার্ধ কত? কি বলতে পারবে বাবা? ভেবে দেখবেন, আজও কিন্তু কেউ আবিষ্কার করতে পারেনি। এই যে মহাকাশ, যিনি অসীম, যিনি অনন্ত, তাহলে ভেবে দেখুন তো সেই অসীম অনন্তের সন্তানকে আমার সূর্য। এই জন্য নদিয়ার নিমাই বললেন হাত তোলো, হাত তোলো মানে কোন দিকে হাত তুলতে বললেন? তোমরা শূন্যের সন্তান, মহাকাশ থেকে জন্ম নিয়েছে। এই জন্য কীর্তনটা শুধু হিন্দুদের জন্য নয়,
জাতি ধর্ম।
আজকের ভালো করে ভেবে দেখবেন এই কীর্তনটা সারা পৃথিবীর মানুষ মেনে নিয়েছে। নদিয়ার নিমাইকে সারা পৃথিবীর মানুষ বুঝেছে, জেনেছে যে এই পৃথিবীতে একজনও মানুষ এসেছিল, যিনি হলো আমার নদিয়ার নিমাই। এই জন্য খ্রিস্ট ধর্মাবলম্বী থেকে শুরু করে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পারসিক, যত যত ভিন্ন ধর্মী আমরা বলছি, সমস্ত মানুষ কায় মনোবাক্যে মেনে নিতে বাধ্য যে পৃথিবীতে একজন মানুষ এসেছিলেন, তিনি আমার নিমাই। তিনি জানিয়ে দিলেন কি, ওই শূন্য থেকে এই পৃথিবীতে সবার আসা। পৃথিবীতে তুমি যেন শূন্য থেকে এসেছো, সূর্যের মধ্যে সূর্য থেকে এসেছো এই পৃথিবীতে, হ্যাঁ, খাবারের মধ্যে খাদ্য থেকে এসেছো, রক্তের মধ্যে রক্ত থেকে রজবীর্য, রজবীর্য থেকে দেহ। তাহলে তোমরা কার সন্তান? শূন্যের সন্তান। এই জন্য দেখুন তো বাবা, আমাদের শাস্ত্রগুলো মিলছে কিনা। তৎকালীন দিনের মুনি ঋষিরা বললেন ধ্যায় শূন্য হর্নিশম, যদি সাধনা করতে হয় তবে শূন্যের ধ্যান করো, মহাকাশের ধ্যান করো। ওই মহাকাশ, কৃষ্ণবর্ণ মহাকাশটাই হলো তোমাদের আদি পিতা। দেখেছেন, সমস্ত জাতকে এক জায়গায় করে দিলেন। একদিকে যেমন শাস্ত্রগুলো টেনে টেনে নিয়ে গেলেন, আমরা বিষ্ণুর সন্তান, আমরা সবাই বৈষ্ণব। আবার বললেন আমরা সবাই মহাকাশের সন্তান, ওই কৃষ্ণের সন্তান। ওটাকে আমরা বলি কৃষ্ণ, যারা মুসলমান ওরা বলে আল্লাহ। হ্যাঁ, ভালো করে ভেবে দেখবেন, যারা খ্রিস্টান তারা বলে গড। তাই আল্লাহ বলার সাথে সাথে তারাও হাত তুলছে, কোন দিকে? উপরে। গড বলার সাথে সাথে সব উপরে। কেন হে? আমরা বলছি দুটো বাহু তুলে। এই জন্য ভালো করে ভেবে দেখবেন, উনি হলেন সব। ওই আল্লাহ, ওই কৃষ্ণ, ওই গড, ওই সব। কেউ বলে আল্লাহ, কেউ বলে রাম, কেউ বলে আল্লাহ, কেউ বলে রাম, আল্লাহ রামের দেখো একটা তো নাম। পঙ্গুগিরি পার হয়ে যায় জানিস তো গুরুর কৃপায়, কি তাই না? এই জগতে গুরু কৃপা ছাড়া আমরা কেউ বড় হতে পারি না গো। আর গুরু কৃপা ছাড়া আমরা এক পাও চলতে পারি না। আমাদের স্থানকাল পাত্রভেদে বিভিন্ন গুরু আছে। কর্মের স্থানে কর্মের গুরু, আমরা যে কর্মগুলো করি বাবা, সেখানে যে আমাদের গুরুদেব কর্মের গুরু, ধর্মের গুরু, সাধনের গুরু, ভজনের গুরু, পিতা মাতা গুরু। তো আজকের এই হরিবাসরে দাঁড়িয়ে আমি সর্বাগ্রে জানাবো, যাদের আশীর্বাদে আজকের হরিকথা, কৃষ্ণকথা, গৌর কথা বলার সৌভাগ্য লাভ করেছি, কৃপা করে আপনাদের অধম সন্তান মনে করে আপনাদের আতুল চরণে ঠাঁই দেবেন। আমি তো কলকাতা শহরের কাছাকাছির মানুষ, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, কিন্তু অ্যাকচুয়ালি কলকাতা থেকে মাত্র 30 কিলোমিটার দূর। আমার রেগুলার আমার বন্ধু বান্ধবরা, যারা আমার ক্লাসমেট ছিল, যারা আমার বন্ধু বান্ধব, সবাই কিন্তু কলকাতাতে সব কাজ চাকরি বাকরি করে, বিভিন্ন কাজকর্ম করে। আমার ওদিকে আমি দেখেছি, আমার অভিজ্ঞতা, হরিবাসরে করে সেই হরিবাসরে সাধারণ মানুষের নরনারায়ণ সেবার জন্য চেবি টিয়ার, হ্যাঁ মানে টেবিল চেয়ার, কত কিছু হাই ফাই ব্যাপার। আমি আজকের একটা ভালো অভিজ্ঞতা হলো আমার জীবনে, বলতে দ্বিধা নেই, আজকের ইউটিউব ভাইও আছেন, তো বলতে দ্বিধা নেই যে কাল এসে যখনই দেখলাম যে একটা মাটিতে বসে রোডের উপরে না আছে কোনো কিছু, সেখানে বসে সেবা, বিশ্বাস করুন এই দৈন্যতা না হলে, এই ভক্তিটুকু না থাকলে ভগবান কৃপা হয় না। আজকের ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়ের এইটুকু জানবেন, যাদের আছে ভক্তি তাদের আছে মহাশক্তি, যাদের আছে নয়নের জল, এ পৃথিবীতে সব তাদের কাছে বাধা। আজকের আপনাদের অন্তরে যে ভক্তি আছে, শ্রদ্ধা আছে, প্রেম আছে, এবং সমস্ত গ্রামবাসী যে একান্নবর্তী সংসারে এসে তারা যে ভক্তি সহকারে কোনো দ্বন্দ্ব নেই, কোনো দ্বিধা নেই, কোনো অভিমান নেই, কোনো অহংকার নেই, তারা যে আজকের হরিবাসরে হরিনাম শুনছেন, সাথে করে তারা সেবা করছে, আমি ধন্য বাবা, বিশ্বাস করুন। না বলেই আমি প্রথমে থাকতে পারলাম না, হয়তো বললাম, ক্ষমা করবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, এমন করে যদি আপনাদের এই স্বভাবটুকু ধরে রাখেন, তাহলে দেখবেন ভগবত কৃপা পেতে অভাব হবে না।
যেটুকু পেয়েছি এটা তোমার গড গিফট, এটা আমার ভগবানের দান। তাই আজকের এই হরিবাসরে থাকাকালীন আমার সমস্ত বাবা মা যারা আছেন এই প্রাতকালে সবাইকে জানাই সশ্রদ্ধ প্রণাম, কোটি কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই আজকের এখানে যারা গভর্নিং কমিটির মধ্যে ইনভলভ আছেন, আবার পুনরাবৃত্তি করছি, আমি তাদের চরণে শত শত সহস্র কোটি প্রণাম জানাই। তাদের এই অন্তরে সুপ্ত প্রেম ভক্তি দিয়ে যে মানুষের সেবা, নরনারায়ণ সেবা তথা আজকের এই হরিমন্দির প্রাঙ্গণ সুন্দর করে সাজিয়েছেন, তার জন্য আপনাদের কাছে আমি কৃতার্থ। একটু গৌরলীলা শুরু করি, তাই না বাবা? এ দেখুন, যাই করি না কেন, যে লীলা গাই না কেন, যত তত্ত্ব শুনি না কেন, সবটার পিছনে কিন্তু ভক্তি বাবা। রাধা কৃষ্ণকে ভক্তি করেছিল বলে তবেই তো কৃষ্ণ তার কাছে চিরকাল, তাই না বলে? রাধার কাছে কেন চিরকাল বাঁধা রইল? একটাই কারণে, ভক্তির জন্য। তাই যেখানে চোখের জল আছে, যেখানে ভক্তি আছে, নয়নের জল আছে, সেখানে কোনোদিন কেউ আটকাতে পারে না। যাকে একটু গৌর তত্ত্ব দিয়ে শুরু করব, আস্তে আস্তে অনেক আলোচনা হবে। আজকের এখানে আপনারা যারা ভক্তমণ্ডলী বাবা মায়েরা বসে আছেন সবাইকে প্রণাম। যারা দূরে দাঁড়িয়ে শুনছেন বা যারা বাইরে অপেক্ষা করছেন, আমি সবাইকে বলবো আপনারা হরিবাসরে চলে আসুন। আজকের এই হরি মন্দিরটাকে সুন্দর করে রাঙিয়ে তুলুন। সবার আগমনে পরিপূর্ণতা প্রকাশ পাকে এই হরিসভা। প্রেম সে বলুন নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। কত দামি কথা দেখুন আসতে। প্রকৃত যারা কৃষ্ণ প্রেমিক হয়, কৃষ্ণ ভক্ত হয়, তারা দেখবেন প্রত্যেকটা জীবকে দেখে আমার ভগবান। ছোট্ট ধ্রুব, আপনার যে ধ্রুব পালা শুনে, ভক্ত ধ্রুব কাঁদতে কাঁদতে একটা গাছ জড়িয়ে ধরেছে, বলো না তুমি আমার পদ্মপলাশ। বাঘ ছুটে আসছে তাকে জড়িয়ে ধরেছে, বলো না তুমি কি আমার সেই ভগবান? একটা সাপ ফুপিয়ে আসছে তাকে জড়িয়ে ধরেছে, বলো না তুমি কি আমার ভগবান? যাকে দেখতে পায় তাকে জড়িয়ে ধরে বলে, বলো না তুমি আমার ভগবান, আমি তো তোমার মধ্যে দেখতে পাই ভগবানের ভগবান। এই জন্য বিবেকানন্দের ভাষাটা মনে পড়ে যায়, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজেছি ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ওপরের ভগবান খোঁজার দরকার লাগে না, তুমি তোমার মাঝে খুঁজে যাও, তুমি ভগবান খুঁজে পাবে। আর একটা ভগবান, যে ভগবানগুলো আমরা কাছে পেয়েও হারিয়ে যাই, যে ভগবানকে কাছে পেয়েও আমরা দূরে টেনে দিই।
আমরা ভগবান খোঁজার জন্য মঠ মন্দির আশ্রমে যাই, কিন্তু একবার ভেবে দেখি না কাছেই বসে আছে আমাদের জীবন্ত ভগবান।
একদম ঠিক। হরি বল।
ছোটবেলা থেকে বহু ঘুরছি, বহু মানুষের সান্নিধ্যে যাচ্ছি, কত মঠ, কত মন্দির, কত আশ্রম, কত সাধু সন্ন্যাসী ভক্ত, কত কিছু দেখলাম। আমার একটা দুঃখ, আমার ভারতবর্ষে যদি এত মঠ মন্দির আশ্রম থাকলো, এত ভাগবত, এত কীর্তনিয়া, এত ধর্মালোচনা যদি থাকলো, তাহলে ঘরের বৃদ্ধ বাবাটা কেন কাঁদে গো?
কৃষ্ণ
ঘরের বৃদ্ধ মাটা কেন কাঁদছে?
হরি বল।
পৃথিবীতে জানবেন, আমরা যে ভগবান খুঁজে বেড়াচ্ছি সে ভগবান বলে কি আছে কি নেই সেটা পরে খুঁজবেন, আগে যেটা দেখতে পাচ্ছেন সেটাকে নিয়ে ভালোবাসুন। গেলে কাশী বৃন্দাবনে, দিন কাটালে তীর্থস্থানে, মন্দিরেতে বসলে ধ্যানে, করলে কত দান, তাতে খুশি হয় না ভগবান। ঘরে তোমার পিতামাতা, তাদের সেবা করো, দেব দেবতা পিতামাতার চেয়ে তো নয় বড়। এ জগতে বাবা মায়ের উপরে কোনো দেবতাকে খুঁজতে যাও না, ওরা বড় কাছে। যে তোমাকে তিল তিল করে মানুষ করলো, যে তোমাকে তিল তিল করে বড় করলো, যে তোমাকে তিল তিল করে আলো দেখিয়েছে। আজকের সমাজের বুকে আসতে আমরা এই ধর্মগুলো আসল আসল ধর্ম ভুলে আমরা নকল ধর্ম নিয়ে চর্চা করি গো। নদিয়ার নিমাই সেইখানে দাঁড়িয়ে বললেন, তুমি তোমার মাঝে তন্ময় হয়ে খুঁজে দেখো, দেবতা তোমার কাছে, ভগবান তোমার ভিতরে। যত খুঁজুন কোথাও নেই। আজকের এই হরিবাসরে যারা বসে আছেন আমার বাবা মায়েরা, আমরা বড় নিষ্ঠুর হয়ে গেছি গো। কর্মের জায়গাগুলো আমরা গুছাই না, আমরা শুধু ভগবান খুঁজে বেড়াই। এখানে শুধু আমরা ভেদাভেদ বৈষম্য নিয়ে এসেছি, কিন্তু ভগবান যে প্রত্যেকটা জীবের মধ্যে, প্রত্যেকটা অন্তরের মধ্যে আমরা খুঁজে। কারুর অন্তরে ব্যথা দেয়া সেটাও কিন্তু ভগবানকে কষ্ট দেয়া। অকারণে যদি কেউ কষ্ট পায় তাহলে জানবেন আপনার জীবনের সব সাধনা বৃথা।
আজকে আমাদের বৈদিক মুনি ঋষিরা তাই সিদ্ধান্ত টেনে বললেন আলাদা জাত নয়। নদিয়ার নিমাই বললেন দুটো বাহু তুলে দেখো, তুমি ব্রহ্মার সন্তান, তুমি নিজে ব্রাহ্মণ। আজকের এখানে একটা কথা বলে যাই, অপরাধ নেবেন না বাবা মায়েরা। জীবনে তো আপনারা অনেক অনেক ঠাকুর দেবতাকে ডেকেছেন, ডাকছেন, আজও ডাকবেন। অনেকে বলতে পারেন তাহলে কি ঠাকুর দেবতা নেই, তোমার বিষয়টা একটু অন্যরকম ঘুরছে। আমি অনুরোধ করব, দেবতাদের কাছে কেন যাই জানো মা? দেবতাদের কাছে কেন আমরা যাচ্ছি জানো বাবা? দেখবেন কোনো দেবতাদের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে চোখটা বন্ধ হয়ে যায়। আপনি কৃষ্ণের কাছে গেলেন, রাধা কৃষ্ণের সামনে দাঁড়ালেন, গৌরনিতাইয়ের সামনে দাঁড়ালেন, দেখবেন যখনই গেলেন আস্তে আস্তে চোখটা বন্ধ হয়ে গেল। এই চোখটা বন্ধ হয়ে যাচ্ছে মানে কি? ও তোমায় জানিয়ে দিচ্ছে যাকে তুমি খুঁজে খুঁজে এসেছো আমার কাছে, আমি বলছি ও তোমার কাছে। কি তাই না বলুন? আপনি দেবতার মন্দিরে যান, মন্দিরে গিয়ে সেখানে দেখবেন আপনি মাথাটা ঠুকছেন। এই মাথাটা কেন ঠুকছেন জানিয়ে দিচ্ছে, যেটা বাইরে খুঁজছো ওটা তোমার ভিতরে। তুমি বাইরে খুঁজতে যেও না, তোমার ভিতরেই তোমার সব দেবতা আছে। কোটি কোটি গান আছে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
আচ্ছা হোক, ঠিক আছে, ঠিক আছে, বলুক, আচ্ছা হোক, বসুক, ঠিক আছে, বাহ, ঠিক আছে,
হ্যাঁ, জয় শ্রী রাধে। বেশ বেশ, ঠিক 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 ঠিক।
হ্যাঁ ভালো।
না না, ভাবের মানুষ, গুণী মানুষ, অনেক দামি মানুষ। এই দেখুন এখানে যারা বসে আছেন, হ্যাঁ বাবা, আপনারা যে জগতের মানুষ সে জগতে আমরা যেতে পারি না। আমরা ব্যবসায়ী কীর্তনী, আমরা ব্যবসা করার জন্য বিভিন্ন যা কিছু করে বেড়াচ্ছি, কি বলুন? হরি বল। তো এইটুকু আমি বলে যাই, শুধু একটা কথা আপনাদের চরণে নিবেদন করবো, যেটুকু বুঝেছি জেনেছি সেই ভাবধারাতে তো এগিয়ে যাওয়া। আপনার যন্ত্রে আপনি যতটুকু পেয়েছেন আপনি পেয়েছেন, আমার যন্ত্রে যতটুকু পেয়েছি আমি ততটুকু বলে যাই। আস্তে তর্ক নয়, সিদ্ধান্তে আসবেন। বিষয়টা তাহলে এরকম জায়গা আস্তে। আজকের এই হরিবাসরে আমার মায়েরা, এখানে আমরা যতই ভেদাভেদ করি না কেন, আমাদের শিক্ষা দিল কি আমরা ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ। মন্দিরে গিয়ে ঢোকার, দেখবেন অনেক মন্দির আছে যেখানে ঢোকার অধিকার নেই, বিশেষ করে আমার মায়েদের। অনেক হরিসভা আছে, অনেক হরি মন্দির আছে যেখানে কোনো ঢুকতে দেয় না। আমি সেইখানে দাঁড়িয়ে বলবো, বাবা ওনারা যদি মন্দিরে ঢুকতে পারে কেন আমরা ঢুকতে পারবো না? বিষয়টা কোথায়? বিষয়টা তাহলে কোথায়? জন্মসূত্রে খাতা কলমে আমরা সবাই কিন্তু ব্রাহ্মণ সন্তান। এখানে এসে কর্মদোষে, কর্মদোষ বলবো না, কাদের কর্মদোষে? ওই সব চিটিংবাজগুলোর, তাদেরই আজকের কর্মের জন্যে আমাদেরকে আলাদা করে দিয়ে দিল। তোমরা আলাদা, তোমরা ব্রাহ্মণ নও, হ্যাঁ, তোমরা শূদ্র। তাই আজকের এখানে দাঁড়িয়ে বলবো ভক্তমণ্ডলী, নদিয়ার নিমাই তাই দেখুন দুটো বাহু তুলে সেই শিক্ষা দিয়ে বললেন, তোমরা এই পৃথিবীতে সবাই ভগবানের সন্তান। ব্রহ্মা নিতাই গৌর হরিব।
তোমরা ব্রহ্মা থেকে এসেছো, মুনি ঋষি, মুনি ঋষিদের হাত ধরে এসেছো তোমরা। এবার আরো একটু এগিয়ে যাও, আমাদের বিষ্ণু পুরাণে প্রমাণ করে দিয়ে গেলেন কি, আস্তে মন দিয়ে শুনুন, কি বললেন? ব্রহ্মা থেকে মুনিগণ, মুনিগণ থেকে আমরা। তাহলে ব্রহ্মা তোমার বাবা। বিষ্ণু পুরাণে বললেন বিষ্ণুর নাভি কমল থেকে জন্ম ব্রহ্মা। এই জন্য ভালো করে ভেবে দেখুন, বিষ্ণু থেকে যদি ব্রহ্মার জন্ম হয়, ব্রহ্মা থেকে যদি মুনিগণের জন্ম হয়, মুনিগণ থেকে যদি আমরা আসি, আমরা কারা?
প্রশ্ন। বাহ,
এটা আমরা কোনোদিন ভেবে দেখিনি। আমরা কারা গো? বিষ্ণুর অংশজাত বৈষ্ণব।
একদম ঠিক।
অপরাধ নেবেন না ভক্তমণ্ডলী, আজকের আমরা বৈষ্ণব বলতে আলাদা জাত ভেবে নিয়েছি। আমরা বৈষ্ণব বলতে গেলে আলাদা ধর্ম বুঝে নিয়েছি। যারা সংসার ত্যাগ করে, যারা ঘর ছেড়ে চলে গেছে, যারা বাবা মাকে ত্যাগ করেছে, যারা ধন সম্পদ ত্যাগ করে মঠ মন্দিরে ঘুরে বেড়াচ্ছে, তারাই বৈষ্ণব না। খাতায় কলমে প্রমাণ করে দিয়ে গেলেন বিষ্ণুর অংশজাত আমরা সবাই বৈষ্ণব। ভালো করে ভাবুন, একই স্কুলের ছাত্র, কেউ একটু ভালো পড়াশোনা করলো, একই ক্লাসের ছাত্র, কেউ একটু ভালো পড়াশোনা করলো, কেউ পড়াশোনা কম করছে, তাহলে সে কি ছাত্র নয়? কি ছাত্র তো, একই স্টুডেন্ট তো, ক্লাসের স্টুডেন্ট। তাহলে ভালো করে ভেবে দেখুন, তুমি অনেক ভালো পড়াশোনা করছো ঠিক আছে, কিন্তু তুমি যেমন ছাত্র, আবার যে কম পড়াশোনা করছে সেও কিন্তু একই স্টুডেন্ট, সেই ক্লাসেরই ছাত্র।
ঠিক।
আজকের ভালো করে ভেবে দেখবেন, আমরা সংসারে আসি বলে আমরা অনেকে মনে করতে পারেন যে না বাবা, বৈষ্ণব হলো আলাদা মানুষ, আলাদা জগৎ। না, পৃথিবীতে বৈষ্ণব, নদী আর নিমাই বললেন বৈষ্ণব কাদের বলে জানো? যার মুখে আছে কৃষ্ণ নাম,
কৃষ্ণ নাম
তাকে জানিবে বৈষ্ণব প্রধান।
বৈষ্ণব প্রধান।
আজকের আপনারা এই হরিবাসরে সবাই এসেছেন, ভেবে দেখবেন আমাদের মুখে যে কৃষ্ণ নামটা বেরিয়ে আসছে, আমরা যে অনর্গল হরিনাম করছি, এটাই তো বৈষ্ণবের বৈষ্ণবতা, এটাই তো বৈষ্ণবের লক্ষণ, তাই না? এইবার খুঁজে নেওয়ার পালা, যতই আমরা গাইব ততই আমাদের ভিতরে সেই পূর্ণ ব্রহ্মের প্রকাশ ঘটে যায়। তাহলে ভেবে দেখবেন, হ্যাঁ, আমার মাঝখানে সবকিছু। এই জন্যে জাত আলাদা নয়, ভেদাভেদ নয়, বৈষম্য নয়, আমরা একই পৃথিবীর সন্তান। তাই নদিয়ার নিমাই বললেন, শোনো, যদি তুমি দেখো যে তুমি আলাদা, তাহলে যেন সেখান থেকে অনেক দূরে। যেদিন তোমার ভিতরে জেগে উঠবে পরম চৈতন্যের প্রকাশ, সেদিন দেখবে বিষ্ণু থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে মুনিগণ, মুনিগণ থেকে তোমরা সবাই। তাই তোমরা সবাই ভগবানের বাচ্চা, ভগবান
হরি বল হরি বল, তাই গৌর প্রবন্ধে হরি বল।
স্রষ্টার বাচ্চা স্রষ্টা। এই পৃথিবীতে তোমরা সবাই এসেছো।
বাহ,
আস্তে, এটা গেল তো আমাদের পুরাণ মতে, আমাদের শাস্ত্র মতে, আমাদের হিন্দু তথা সনাতন ধর্মের কথা। যদি কাছাকাছি কোনো মুসলমান থাকে, বলে ও শালাকার হিন্দু গার কীর্তন হচ্ছে। আমি সেই সব বন্ধুদের বলবো আসতে, যদি কোনো মুসলমান ভাই এখানে থেকে থাকেন বা কীর্তনটা যদি কোনো মুসলমান ভাই শুনে থাকেন, তাহলে দেখবেন অনেকে বলতে পারেন ব্রহ্মা তো ওদের দেবতা, বিষ্ণু তো ওদের দেবতা, আঙ্গার তো আল্লাহ।
ঠিক।
আমি বলি আপনি এই মতে না গিয়ে বৈজ্ঞানিক মতে চলে যান, একেবারে সাইন্টিফিক মতে, সাইন্টিফিক ব্যাখ্যায় চলে যান। সাইন্টিফিক ব্যাখ্যায় কি বলছে? এই দেখুন, কাঁচা কথা দিয়ে পাকা অর্থ বুঝে নিন। এই পৃথিবীতে আমরা হিন্দু হই মুসলমান হই একই প্রসেসে এসেছি। প্রসেসটা কিরকম? প্রসেসটা এইরকম, বাবা মায়ের থেকেই আমাদের জন্ম। খুব কাঁচা কথা দিয়ে পাকা অর্থ। বাবার কোথা থেকে জন্মালাম, মায়ের কোথা থেকে জন্মালাম? আমরা সবাই কিন্তু ছিলাম বাবার বীর্য মধ্যে, মায়ের রজ মধ্যে। বাবার বীর্য আর মায়ের রজ দুটো মিলন হয়েছিল বলে তবে কিন্তু আমাদের এই গর্ভে আমাদের ঠাঁই পেলাম। একেবারে ন্যাচারাল কনস্টিটিউশন কি, তাই না? এটা প্রকৃতির সংবিধানে বলছে। ভেবে দেখুন, আমরা সবাই কিন্তু একই প্রসেসে এসেছি। তাহলে কোথায় ছিলাম? বাবার বীর্য মধ্যে, মায়ের রজ মধ্যে। এইবার জন্ম হলো এই পৃথিবীতে, এই মায়ের গর্ভে, এই ধরিত্রীতে আমরা আসলাম। ঠিক তার আগে কোথায় ছিলাম? রজবীর্যের জন্ম কোথায়? আপনি হিন্দু হন, মুসলমান হন, খ্রিস্টান হন, সবাই দেখুন, এগিয়ে চলুন উপরের দিকে।
হ্যাঁ ভাই চলো,
কি রজবীর্যের বাবার নাম হলো রক্ত। রক্ত তোমার বাবার নাম? রক্ত বলবে আমার বাবার নাম হলো খাদ্য। কি হিন্দু হই, মুসলমান হই, খ্রিস্টান হই, জৈন হই, যাই হই না কেন, যে জাতের মানুষ হই না কেন, খাদ্য থেকে রক্ত।
একদম
এবার খাদ্যকে প্রশ্ন করো, তোমার বাবা মায়ের নাম?
বেশ বাবা,
খাদ্য বলবে আমার বাবা হলো সূর্য আর মা হলো এই ধরিত্রী। কি এই ধরিত্রীর বুকে দেখুন খাদ্যটা জন্ম হচ্ছে কিভাবে। আমি আপনি একটা খাবার জন্ম দিয়েছি, ধরুন কলা গাছটা আমার, পেঁপে গাছটা আমার, এ তো আমার কলা গাছ, আমার পেঁপে গাছ না। ও পেঁপে গাছটার কলা গাছটা তোমার নয়, ওটা প্রকৃতির সম্পদ। কে সৃষ্টি করেছে? সূর্যের ঔরসে পৃথিবীর গর্ভে। কি বাবা, এ তো আমি আপনি সৃষ্টি করেছি কি? ভেবে দেখুন। তাহলে সেইখানে দাঁড়াচ্ছে কি, এই পৃথিবীতে সৃষ্টিকে সূর্যের ঔরসে পৃথিবীর গর্ভে জন্ম হলো খাদ্য, আর খাদ্য থেকে রক্ত, রক্ত থেকে রজবীর্য, রজবীর্য থেকে আমাদের এই দেহ। তুমি হিন্দু হও, মুসলমান হও, যাই হও না কেন, এই প্রসেসে তোমার জন্ম। এইবার ভেবে দেখুন, ওই যে সূর্য আর পৃথিবী যদি সূর্য হয়, তাহলে সূর্য তোমার বাবার নাম। এইবার মজার জায়গা বাবা, আমরা আপনারা যারা এখানে সাইন্টিফিক মনোভাব নিয়ে যারা কীর্তন শোনেন, আস্তে বিজ্ঞান মনস্ক, আজকের ঘরে ঘরে তো ছেলেরা শিক্ষিত হয়েছে, কীর্তন কেন শোনে না?
সবার বাবা
ওই রাধাকৃষ্ণ নিয়ে শুধু ঘুম পাড়ানোর গান গাইয়ে গাইয়ে এখন আর হরিনাম শুনতে চায় না।
সর্বনাশ।
বুড়ো কটা এসে শুয়ে থাকে হরিবাসরে, হ্যাঁ, এসে বলে যাই একটু কি করবো লাস্ট জীবনে একটু হরিনাম শুনি। কটা ইয়ং ছেলে এখানে আছে কি কেউ? গুটি কয়েক দেখুন, আমরা সবাই একেবারে 40 পার করে, হ্যাঁ মোটামুটি পার করে ফেলেছি যারা, তারাই এসে কি করব। ভাবুন কেন ছোট ছোট বাচ্চারা শোনে না। নদিয়ার নিমাইয়ের বয়স কত ছিল যখন তিনি সন্ন্যাস নিয়েছিলেন? তখন তার বয়স ছিল মাত্র 24।
এখন 24 বছরের ছেলে একটা কীর্তনে বসে থাকবে, দেখি হরিবাসরে বসে থাকবে, যখন নাচা খোঁজা হবে তখন বসে থাকবে, যখন বলবে যে ফ্যান ফ্যানানি কান্না হচ্ছে বা চল বাড়ি চলে যাই। কি বিষয়টা ভালো করে বোঝার আছে। তাহলে হরিনামটা কেন আমরা শুনি না, বুঝি না? বিজ্ঞান মনোভাবে, বিজ্ঞান মনস্ক নিয়ে আমরা সেই কীর্তন করি না, আর করি না বলে তাই আমাদের আজ সেই সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। ভেবে দেখুন। এবার কোথায় গেলাম? সূর্যকে যদি প্রশ্ন করা যায়, সূর্য তোমার বাবার নাম? সূর্য বলবে আমি নিজে কোথায় আছি আমি নিজে জানি না, তবে এইটুকু জানি আমি মহাকাশের মাঝখানে আছি। এ বাবা, মহাকাশের মাঝখানে সূর্য আছে। মহাকাশ মানে কি? যার কোনো কুল নেই, কিনারা নেই, যার কোনো নারী নেই, নক্ষত্র নেই, আদি নেই, অন্ত নেই, কোনো ঠিকানা নেই, শূন্য। ভালো করে ভেবে দেখবেন। আজও নাসার বিজ্ঞানীরা কোটি কোটি গ্রহ নক্ষত্র আবিষ্কার করে ফেলেছে, পৃথিবীর ব্যাস, ব্যাসার্ধ, গোলার্ধ আবিষ্কার করেছে, কিন্তু কোন বিজ্ঞানী বলতে পারবে যে মহাকাশের ব্যাস, ব্যাসার্ধ, গোলার্ধ কত? কি বলতে পারবে বাবা? ভেবে দেখবেন, আজও কিন্তু কেউ আবিষ্কার করতে পারেনি। এই যে মহাকাশ, যিনি অসীম, যিনি অনন্ত, তাহলে ভেবে দেখুন তো সেই অসীম অনন্তের সন্তানকে আমার সূর্য। এই জন্য নদিয়ার নিমাই বললেন হাত তোলো, হাত তোলো মানে কোন দিকে হাত তুলতে বললেন? তোমরা শূন্যের সন্তান, মহাকাশ থেকে জন্ম নিয়েছে। এই জন্য কীর্তনটা শুধু হিন্দুদের জন্য নয়,
জাতি ধর্ম।
আজকের ভালো করে ভেবে দেখবেন এই কীর্তনটা সারা পৃথিবীর মানুষ মেনে নিয়েছে। নদিয়ার নিমাইকে সারা পৃথিবীর মানুষ বুঝেছে, জেনেছে যে এই পৃথিবীতে একজনও মানুষ এসেছিল, যিনি হলো আমার নদিয়ার নিমাই। এই জন্য খ্রিস্ট ধর্মাবলম্বী থেকে শুরু করে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পারসিক, যত যত ভিন্ন ধর্মী আমরা বলছি, সমস্ত মানুষ কায় মনোবাক্যে মেনে নিতে বাধ্য যে পৃথিবীতে একজন মানুষ এসেছিলেন, তিনি আমার নিমাই। তিনি জানিয়ে দিলেন কি, ওই শূন্য থেকে এই পৃথিবীতে সবার আসা। পৃথিবীতে তুমি যেন শূন্য থেকে এসেছো, সূর্যের মধ্যে সূর্য থেকে এসেছো এই পৃথিবীতে, হ্যাঁ, খাবারের মধ্যে খাদ্য থেকে এসেছো, রক্তের মধ্যে রক্ত থেকে রজবীর্য, রজবীর্য থেকে দেহ। তাহলে তোমরা কার সন্তান? শূন্যের সন্তান। এই জন্য দেখুন তো বাবা, আমাদের শাস্ত্রগুলো মিলছে কিনা। তৎকালীন দিনের মুনি ঋষিরা বললেন ধ্যায়েৎ শূন্য হর্নিশম, যদি সাধনা করতে হয় তবে শূন্যের ধ্যান করো, মহাকাশের ধ্যান করো। ওই মহাকাশ, কৃষ্ণবর্ণ মহাকাশটাই হলো তোমাদের আদি পিতা। দেখেছেন, সমস্ত জাতকে এক জায়গায় করে দিলেন। একদিকে যেমন শাস্ত্রগুলো টেনে টেনে নিয়ে গেলেন, আমরা বিষ্ণুর সন্তান, আমরা সবাই বৈষ্ণব। আবার বললেন আমরা সবাই মহাকাশের সন্তান, ওই কৃষ্ণের সন্তান। ওটাকে আমরা বলি কৃষ্ণ, যারা মুসলমান ওরা বলে আল্লাহ। হ্যাঁ, ভালো করে ভেবে দেখবেন, যারা খ্রিস্টান তারা বলে গড। তাই আল্লাহ বলার সাথে সাথে তারাও হাত তুলছে, কোন দিকে? উপরে। গড বলার সাথে সাথে সব উপরে। কেন হে? আমরা বলছি দুটো বাহু তুলে। এই জন্য ভালো করে ভেবে দেখবেন, উনি হলেন সব। ওই আল্লাহ, ওই কৃষ্ণ, ওই গড, ওই সব। কেউ বলে আল্লাহ, কেউ বলে রাম, কেউ বলে আল্লাহ, কেউ বলে রাম। আল্লাহ রামের দেখো একটা তো নাম।